প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাদেক এগ্রোর খেলা শেষ, এটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। গতকালকে উচ্ছেদ অভিযান হয়েছে এবং এই সাদেক এগ্রোতে যে অবৈধ পশু থাকতো, তারা আমদানি করতো, এ কথা কিন্তু আমি ঈদের আগে বলেছিলাম এবং এখন কিন্তু আপনারা নিশ্চয়ই জেনে গেছেন। তারা যে ব্রাহ্মা প্রজাতির গরুর কথা বলতো, এই গরুটা বাংলাদেশে নিষিদ্ধ এবং তারা নিষিদ্ধ জিনিস নিয়ে এসে ক্রেতাদেরকে আকৃষ্ট করেছে, আকৃষ্ট করে বড় একটা ব্যবসা করতে গিয়েছে, কিন্তু সেটা ভোক্তা অধিকার হতে দেয়নি। যে ছাগলটার কথা বলা হচ্ছে পনেরো লক্ষ টাকা দাম চাওয়া হয়েছিল, সেই ছাগলটা নাকি বিদেশ থেকে আমদানি করা। এটা আসলে সাদেক এগ্রো মিথ্যে কথা বলেছিল, কারণ এই ছাগলটা নাকি যশোরের কোনো একটা হাট থেকে এক লক্ষ টাকা দিয়ে কিনেছিল। এক লক্ষ টাকা দিয়ে যেইটা কেনা হয় সেইটার দাম কিভাবে পনেরো লক্ষ টাকা চাওয়া হয়? ভোক্তা অধিকারের এটা নিশ্চয়ই মাথায় ভালোভাবেই কাজ করেছে। এ কারণে আরও নানান রকমের অসঙ্গতিগুলো তুলে ধরে সাদেক এগ্রোকে এই মুহূর্তে আসলে একেবারে উচ্ছেদ করে দেয়া হয়েছে। বাংলাদেশে এবারে কোরবানির ঈদটা মানুষের জন্য সুখকর হয়নি, শুধুমাত্র এই সাদেক এগ্রো নামের আরও অনেকগুলো এগ্রোর কারণে। তারা ডিজিটাল গরুর রাখাল, ডিজিটাল গরুর রাখাল হয়ে তারা যেভাবে দাম হাঁকিয়ে বড় লোকদেরকে আকৃষ্ট করেছে এবং মধ্যবিত্ত মানুষদেরকে নিরুৎসাহিত করেছে, অর্থাৎ মধ্যবিত্ত মানুষদের নাগালের বাইরে চলে গেছে। সাদেক এগ্রো এমন একটা এগ্রো যেখানে কালো টাকা সাদা করা যেত। কালো টাকা নিয়ে এসে এখান থেকে সাদা করে নিয়ে আল্লাহর ওয়াস্তে তারা পশু কোরবানি করত। এইটা বন্ধ হয়েছে। সরকারের এই সিদ্ধান্তটা খুবই সাধুবাদ জানানোর মতো সিদ্ধান্ত, কারণ এমন একটা এগ্রো যেই এগ্রোতে গেলে আপনার মনে হবে যে আপনি পশু কিনতে আসেন নাই, মনে হয় স্বর্ণ কিনতে এসেছেন বা ডায়মন্ড কিনতে এসেছেন। বংশমর্যাদার দোহাই দেখিয়ে কোরবানি কি হয় বা অবৈধ পশু দিয়ে কোরবানি কি হয়, এটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানে, কিংবা আপনি আপনার মনকে যদি প্রশ্ন করেন তাহলেও কিন্তু এই উত্তরটা পেয়ে যাবেন। সাদেক এগ্রো যে কাজটা করেছিল, তারা ক্রেতাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করেছিল, পাশাপাশি তারা আকৃষ্ট করার জন্য সোশ্যাল মিডিয়াটাকে বেছে নিয়েছিল। এটাই হয়ে গেছে তাদের সাপে বর। স্কাই রেস্টুরেন্টে অবস্থান করছে। আপনারা জানেন যে স্কাই রেস্টুরেন্ট ফার্ম গেটের যে বড় ওভারব্রিজটা রয়েছে, সেই ওভারব্রিজের পাশে অবস্থিত রুফটপ। এবং এই স্কাই রেস্টুরেন্ট থেকে আমি ঘোষণা দিচ্ছি, স্টুডেন্টদের জন্য একটা অফার নিয়ে আসছে স্কাই রেস্টুরেন্ট। এটা লঞ্চ হতে যাচ্ছে আগামী জুলাই মাসের এক তারিখে, অর্থাৎ আর মাত্র তিন দিন পরেই স্টুডেন্টদের জন্য আলাদা প্ল্যাটারের ব্যবস্থা থাকছে এবং স্টুডেন্টদের জন্য আলাদা অফারের ব্যবস্থা রাখছে স্কাই রেস্টুরেন্ট। এবং আগামী জুলাই মাসের এক তারিখে আমি Ashik Ahamed থাকছি আপনাদের সাথে দেখা করার জন্য আপনারা আমন্ত্রিত। আমার সাথে সেলফি তুলতে চাইলে, আমার সাথে দেখা করতে চাইলে, আমার সাথে কুশলাদি বিনিময় করতে চাইলে আপনারা ফার্ম গেটে স্কাই রেস্টুরেন্টের রুপটপে চলে আসতে পারেন। তো আর দেরি না করে এখনই পরিকল্পনা করে ফেলুন। স্টুডেন্টদেরকে ডাক দিচ্ছি, স্টুডেন্ট প্ল্যাটার লঞ্চ হতে যাচ্ছে স্কাই রেস্টুরেন্টে।